সূত্র বলছে বিরাম, এটা একটা সংজ্ঞা সূত্র। সূত্র কি? বিরামো অবসানম, বিরামো অবসানম, বিরামহ অবসানম, তাই না? বিরামহ অবসানম, অবসানম বিরামহ, ঠিক আছে? বিরামহ অবসানম, তাহলে কি হলো? অবসান, বুঝলে? বর্ণানাম অভাব হচ্ছে বিরামহ, বিরামহ অবসান সংজ্ঞা, বিরামকেই অবসান বলছে, ঠিক আছে? তাহলে বর্ণানাম অভাব হচ্ছে বিরামহ। বিরামহ বলতে কি? বর্ণানাম অভাবহ, বর্ণানাম অভাবহ অবসান সংজ্ঞা স্যাৎ। বর্ণের যদি অভাব থাকে তার নাম করা হবে অবসান। ব্যাকরণ শাস্ত্রে পঠিতা সংজ্ঞাসু, আচ্ছা অন্যতম। আচ্ছা, এখন বিরামহ এখানে ভাবতে হবে যেখানে দুটো আছে, একটা হচ্ছে বিরামহ রূপটা দুটো পক্ষতে সিদ্ধি করা যেতে পারে। বিরম্যতে অস্মিন, সেটা বিরাম, বিরামশালা না কি বলে, যেখানে বিশ্রাম নেওয়া হয়, পান্থশালা, বিরামশালা। তাহলে বিরম্যতে অস্মিন, বুঝলেন, সেটা হচ্ছে বিরাম হতে পারে, বিরম্যতে অস্মিন। যেমন ধরো বলা হলো রাম, এখানে র আ ম অ, ওই জায়গায় থেমে যাচ্ছে, এই যেখানেই থেমে যায়, যেখানেই বিরাম নিয়ে নেয় সেটা বিরাম। এটা অধিকরণ অর্থ স্বীকার করলে বিরম্যতে অস্মিন ইতি বিরামহ, ঠিক আছে? আর একটা কি? বিরমণম বিরামহ, বিরমণম বিরামহ মানে অভাব, বর্ণানাম অভাব, রাম র আ ম অ, এরপরে যে অভাব রয়েছে, বর্ণের অভাব রয়েছে, সেটাকেও বিরাম বলা হয়। তাহলে বিরাম কথাটা দুভাগে সিদ্ধ হতে পারে। বলছে যেখান থেকে বিরাম নেওয়া হয় সেটাও বিরাম হয়, যেমন বললাম বিরম্যতে অস্মিন ইতি বিরামহ, তাই না? যেমন রাম, এখানে র আ ম অ, অটাই বিশ্রাম নিয়ে নিচ্ছে, তারপরে আর কোথাও যাচ্ছে না, তাই অটাও বিরাম হতে পারে। অথবা বিরমণম বিরামহ, অর্থাৎ বর্ণের যে অভাব, র আ ম অ, এটা উচ্চারণ করার পরে ফাঁকা, আর কিছু বলছি না, সেই ফাঁকা জায়গাটা বিরাম, তাহলে বিরামহ। কথা বুঝলে? বর্ণানাম অভাবহ অবসান সংজ্ঞা স্যাৎ, বিরামই হচ্ছে অবসান। তাহলে এখানে রাম রূপ সিদ্ধি দেখাচ্ছে, কি করে হলো না রাম শব্দ কি আছে, দেখো নোটটা দেখো, প্রথমে রাম শব্দ আছে, কি আছে? রাম। তো এখানে ব্যুৎপন্ন পক্ষে অব্যুৎপন্ন পক্ষ, প্রথম অব্যুৎপন্নকে ধরলে অর্থবৎ অধাতুর অপ্রত্যয় প্রাতিপদিকম, এই সূত্র অনুসারে প্রাতিপদিক সংজ্ঞা হবে। যদি ব্যুৎপন্ন পক্ষ ধরো তাহলে কৃতদ্ধিত সমাসাশ্চ সূত্র অনুসারে প্রাতিপদিক সংজ্ঞা হবে, ঠিক আছে। এরপরে কি হবে না প্রত্যয়ঃ পরশ্চ প্রত্যয়ঃ পরশ্চ, আর একটা আছে তোমরা জানো জ্ঞাপ প্রাতিপদিকাত। এই তিনটে সূত্রের সাহায্যে সূত্র হচ্ছে সু ঔ জস জস অম ঔট সস, এই সূত্রের সাহায্যে কি হবে না এখানে 21টা প্রত্যয় প্রাপ্ত হবে। রাম প্লাস ধরে নাও সুপ্রভৃতয় সুবাদি হবে, মানে সমস্ত। তাহলে কি হবে? সবগুলো হবে। এরপরে সুপহ সূত্র অনুসারে কি করা হবে না প্রথম তিনটের ক্রমশ একবচন দ্বিবচন বহুবচন সংজ্ঞা হবে। দ্বেকয়োর দ্বিবচনৈকবচনে এই সূত্রে দ্বারা একত্ব বিবক্ষাতে, দ্বেকয়োর দ্বিবচনৈকবচনে এই সূত্রের দ্বারা হ্যাঁ কি হবে? রাম শব্দ থেকে একত্ব একবচন বিবক্ষাতে সু হবে। তাহলে রাম প্লাস সু। এখন উয়ের সুয়ের মধ্যে উয়ের তোমরা জানো, সকলেই জানো, উপদেশে অজনুনাসিক ইত, এই সূত্র অনুসারে ইত সংজ্ঞা হয়ে যাবে। সূত্র কি? উপদেশে অজনুনাসিক ইত দিয়ে থাকবে রাম স, ঠিক আছে। এরপরে ইত সংজ্ঞা হয়ে যাওয়ার পরে কিন্তু একটা কাজ আছে আর একটা, তস্য লোপ সূত্র অনুসারে উকারের লোপ হয়ে যাবে, ঠিক আছে। রাম স।
রাম স। এরপরে দেখো সূত্র হচ্ছে, আগেও পড়েছো, সস জুস রুহু, রুত্ব হয়ে যাবে, রুয়ের উকার উপদেশ অজনুনাশ ঈদ ঈদ সংজ্ঞা, তারপরে তস্য লোপ দিয়ে লোপ, রাম প্লাস র। এরপরে সূত্র আছে খর অবসানয়োর বিসর্জনীয়, বিসর্জনীয়, খর অবসানয়োর বিসর্জনীয়। এই সূত্র অনুসারে দেখো এই যে র আছে, এরপরে অভাব আছে, তাহলে কি অবসান আছে, তাই কি খরি বা অবসানে পরে বিসর্জনীয়স্য কি হবে, খরি অবসানের পরে রুয়ের যে রকার তার কি হবে, রেফস্য বিসর্গ হয়ে যাবে, রূপ হবে রামঃ, রামঃ ইতি রূপম সিদ্ধম। বুঝতে পারলে সকলে?
হ্যাঁ স্যার।
কারো কোথাও প্রবলেম আছে? সোজা আছে রাম। এই হচ্ছে তোমাদের এবারে পরীক্ষা, ধীরে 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 পড়তে পড়তে কোনগুলো এখানে আসে দেখে নিতে হবে, তাই না? বিরাম অবসানম কি, যেহেতু যে সূত্রগুলো এখানে লাগতো সেই সূত্রগুলো নিয়ে বললো বিরাম অবসানম, এবারে অবসান কি, সেই জন্য বিরাম অবসান কথাটা বললো। এই হচ্ছে মোটামুটি রূপ সিদ্ধি। আজকে এই রাম রূপ সিদ্ধির মতন পর্যন্ত পড়ালাম, ঠিক আছে?